বন্ধুরা, আজ আমার মেয়েটি কলকাতা থেকে ঘুরে বাড়ি ফিরে এলো। দেখো, আমার মিঠাই মেয়েটি কলকাতা থেকে আজ বাড়ি ফিরে এলো। হুম, আজ মিঠাই আমার একমাত্র মেয়ে কলকাতা থেকে হ্যাঁ দুর্গা পূজা দেখে চলে এলো। মোটামুটি সকাল আটটা এসে আমার মিঠাইয়ের এই যে ফুল বাগানটা আছে, এই ফুল বাগানে চলে এলো। হ্যাঁ, দেখতে এলো ফুল বাগানটি কেমন আছে। মিঠাইয়ের মিঠাই, তোমার ফুল বাগানটা কেমন আছে? ভালো আছে? হুম, আমি তুমি তো ছিলে না, আমি এই ফুল বাগানে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমার ফুল গাছ গিলায়। হ্যাঁ, তুমি কোথায় গেলছিলে? হ্যাঁ, কলকাতা গেলছিলে? হুম, কি করতে গেলছিলে? হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর ফুল গেলা। তুমি কলকাতা কি জন্য গিয়েছিলে? ঘুরতে গেলছিলে দুর্গা পূজা দেখতে? হ্যাঁ, উঠো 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 উঠো। কি আছে, কি আছে ফুল, ফুলগুলোতে কি আছে? হুম, ওদিকে চলো তো, এদিকে চলো, এদিকে চলে এসো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে। হুম হুম, আর তুমি বন্ধুদেরকে কিছু বলো। হ্যাঁ মিঠাই, তুমি বন্ধুদেরকে কিছু বলে দাও। কি বলবে? বাই করবে, টাটা করো, টাটা। এদিকে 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 তাকাও, তাকাও। হ্যাঁ, টাটা করো তো। হ্যাঁ, বাই বাই। তুমি কি কলকাতা থেকে কি কি দেখলে একটু বলে দাও। আরো আরো এদিকে চলে এসো। তুমি কলকাতা যে গেলছিলে, হ্যাঁ, তো কলকাতাতে তুমি কি কি দেখলে? হ্যাঁ মিঠাই, তুমি এখন কোথায় আছো? হ্যাঁ, ও তোমার বাগান দিকে যাচ্ছ? ও তোমার বাগানে কি কি গাছ আছে? হ্যাঁ, এদিকে এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, তাকাও। হ্যাঁ, ও তুমি এগুলো বানিয়েছো? ও এগুলো কি বটে? হুম, মাটির তৈরি, মাটির তৈরি তুমি খেলনা বানিয়েছো? ও মাটির তৈরি খেলনা বানিয়েছে আমার মিঠাই মেয়েটি। ও তুমি তাহলে এই মাটির খেলনা বানিয়েছো নাই? ও পূজা করছো?
মাটির তুমি দুর্গা বানিয়েছো, বাহ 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 বাহ। আমার মিঠাইটি এই যে মাটির পাত্রগুলি বানিয়েছে, তুমি কি নিজেই বানিয়েছো? কি সুন্দর মাটির পাত্রগুলি দেখো, এই পূজা করছে। হ্যাঁ, মাটির পাত্রগুলিকে মিঠাই পূজা করছে। পূজা করো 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 করো, পূজা করো। হুম, দেখো মিঠাই কি সুন্দর পূজা করছে। দেখো দেখো বন্ধুরা, দেখো আমার মেয়েটি, হ্যাঁ, এই ঠাকুরগুলোকে ফুল দিয়ে পূজা করছে। কি বুদ্ধি, কি বুদ্ধি আমার মেয়েটির। মিঠাই, মন্ত্র তুমি জানো? হ্যাঁ, মন্ত্র মন্ত্র পড়ে পূজা করো তো। মন্ত্র করো। ওং ওং মা দুর্গায় নমঃ, ওং ওং মা দুর্গায় নমঃ, ওং মা দুর্গায় নমঃ, ওং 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 মা দুর্গায় নমঃ, ওং মা দুর্গায় নমঃ, ওং মা দুর্গায় নমঃ, ওং মা দুর্গায় নমঃ, ওং ওং মা সরস্বতী নমঃ, ওং মা গণেশায় নমঃ, ওং মা কার্তিকেয় নমঃ, ওং মহিষাসুরে নমঃ, ওং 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 জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ওং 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 পূজা করো, পূজা করো, পূজা করো। ওং ওং শিব বাবায় নমঃ, ওং শিব বাবায় নমঃ, ওং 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 সরস্বতী নমঃ, ওং মহিষাসুরী নমঃ। কি হয়ে গেল পূজা তোমার? ও, এবার প্রসাদ দাও, প্রসাদ দাও, আমরাকে প্রসাদ দাও, প্রসাদ দাও। হ্যাঁ, ভোগ দাও, ভোগ দাও। হ্যাঁ বলো, পূজা করলে? বাহ, খুব সুন্দর পূজা তুমি করলে তো। হ্যাঁ, বাহ বাহ। তুমি নিজেই এই মন্ত্রটা কোথা থেকে শিখেছো? ও, মামা বাড়ি থেকে শিখিয়েছো। হুম, বাহ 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 বাহ। আজকে তাহলে বিসর্জন করবে? হুম, কোথায় করবে? পুকুরে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো। হুম, কোথায় যাবে? মায়ের কাছে যাবে? হ্যাঁ তো ঠিক আছে, আসছো। এসো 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 এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হুম হুম, ওং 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 ওং।